ভেবে দেখো, আমরা প্রতিদিন কত কিছু ভুলে যাচ্ছি, কত কিছু মিস করে যাচ্ছি। আমরা অনেক সময় কি চাই, কি করতে চাই সেটি জানি, কিন্তু আমাদের মনোযোগ কোথাও থাকে না, লক্ষ্য হারিয়ে যায়। মনে করো, তুমি যদি মনোযোগী হতে পারো, তবে তোমার কাজকর্ম কত সহজ হয়ে যাবে। এক একদিন এমন লাগে যে মনে হয় কিছুই হচ্ছে না, মনের মধ্যে বিশাল সব পরিকল্পনা, তবে কাজ করার সময় মন চলে যায় একদম অন্যদিকে। এমনকি আমাদের সামনে বিশাল সুযোগ থাকে, কিন্তু আমরা সেগুলো ধরতে পারি না, কারণ মনোযোগ থাকছে না। আজকে যদি তোমাকে একটা গোপন সূত্র বলে দিই, যা যদি তুমি প্রয়োগ করো, তাহলে তোমার জীবন বদলে যাবে। তোমার সমস্ত কাজ একদম ক্লিয়ার এবং সঠিকভাবে করতে পারবে। তুমি জানো, তুমি যখন ফোকাসে থাকতে পারো, তখন তোমার শখ, তোমার কাজ, তোমার ক্যারিয়ার সবকিছুই একসাথে ফুলফিল হতে শুরু করে। তুমি প্রতিদিনের কাজগুলো সহজে আর অনায়াসে করতে পারবে। তবে এখানে আসল কথা হচ্ছে, ফোকাস কি? আসলে ফোকাস মানে শুধু নিজের কাজের প্রতি মনোযোগ না, সেটা হচ্ছে এমন একটা শক্তি যা তোমাকে তোমার দৃষ্টি এক জায়গায় স্থির রাখতে শেখায়। যখন তুমি কোনো কাজ করো, তখন সেটার প্রতি মনোযোগ পুরোপুরি দেয়া, অন্য কোনো চিন্তা বা বাধা না আসতে দেয়া, এই শক্তিই হচ্ছে ফোকাস। কিন্তু এটা এত সহজ কিছু নয়, বুঝলে? তবে আমি এখানে কিছু সহজ এবং কার্যকরী উপায় বলবো, যেগুলো বাস্তবে প্রয়োগ করে তুমি তোমার ফোকাস এবং মনোযোগ বাড়াতে পারো। প্রথমেই একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, মনোযোগ বাড়ানোর প্রথম ধাপ হল নিজের চিন্তাগুলো পরিষ্কার করা। তোমার মাথায় প্রতিদিন হাজারটা চিন্তা আসে, কত কিছু ভাবতে ভাবতে তুমি কখনো ভুলে যাও কি করতে চেয়েছিলে। মনোযোগী হতে গেলে তোমার মানসিক অবস্থা পরিষ্কার হতে হবে। তুমি এটা জানো, যখন মনটা পরিষ্কার থাকে, তখন আমাদের ভাবনার শক্তি অসীম হয়ে যায়। কারণ তুমি যত কম চিন্তা করবে, তোমার মস্তিষ্ক তো বেশি শক্তি পাবে। তাই প্রথমে তোমাকে নিজের চিন্তাগুলোকে নিয়ন্ত্রণে রাখতে হবে। আরেকটা বিষয়, বিশ্রাম ও ঘুম ও ফোকাসের সাথে সরাসরি সম্পর্কিত। তুমি হয়তো জানো না, যদি রাতে ভালো ঘুম না হয়, তাহলে পরদিন তোমার মনোযোগ কম থাকবে। আমরা অনেকেই সকালে এক কাপ চা বা কফি খেয়ে সারা দিন জেগে থাকতে চাই, কিন্তু যখন শরীরের বিশ্রাম দরকার, তখন তোমার মস্তিষ্কও কাজ করতে পারে না। একদিন দুই দিন হয়তো পারবে, কিন্তু দীর্ঘদিন চলতে থাকলে তোমার মনোযোগ এবং ফোকাসে ক্ষতি হবে। তাই যদি তুমি মনোযোগী হতে চাও, তবে অবশ্যই ভালো ঘুমটা জরুরি। তোমার শরীরের শক্তি ফিরে পেতে বিশ্রাম দরকার। তবে সবচেয়ে বড় কথা, পরিষ্কার জায়গায় বসে কাজ করো।
তুমি কখনো লক্ষ্য করেছ, যখন তোমার চারপাশে গণ্ডগোল, অগোছালো পরিবেশ থাকে, তখন তোমার মনও ঠিকভাবে কাজ করে না। তোমার কাজের জায়গা যদি পরিষ্কার থাকে, তবে তোমার মস্তিষ্ক পরিষ্কার থাকে। তুমি যখন বসে কাজ করবে, তখন কোনো অপ্রয়োজনীয় জিনিস পাশে থাকবে না, মনোযোগকে বিভ্রান্ত করার কিছু থাকবে না। এই জিনিসটা ছোট হলেও সত্যি এটি আমাদের মনকে ব্যাপকভাবে প্রভাবিত করে। আরেকটি বিষয় যা তোমাকে মনে রাখতে হবে, সেটা হল তোমার লক্ষ্য একদম স্পষ্ট করে ভাবা। যখন তোমার কাজের উদ্দেশ্য, লক্ষ্য বা গন্তব্য পরিষ্কার থাকে, তখন মনোযোগ স্বাভাবিকভাবেই সেখানে চলে যায়। যেমন ধরো, তুমি যদি জানতে পারো যে আগামী 6 মাসে তোমাকে কি করতে হবে, তোমার লক্ষ্য কি হবে, তাহলে ফোকাস অটোমেটিক্যালি তোমার কাছে চলে আসবে। তোমার উদ্দেশ্য স্পষ্ট হলে তুমি পথের প্রতি আরও মনোযোগী হতে পারবে। মনোযোগ এবং ফোকাস বাড়ানোর জন্য আরেকটি শক্তিশালী উপায় মিনিমালিজম। এখন তুমি ভাবতে পারো, মিনিমালিজম আবার কি? আসলে এটা এমন একটি ধারণা যেখানে তুমি তোমার জীবনের অপ্রয়োজনীয় জিনিসগুলো সরিয়ে ফেলো। তোমার জীবনে যেসব কাজ বা জিনিস তোমার জন্য দরকারি নয়, সেগুলোকে সোজাসুজি বাদ দাও। যত কম জিনিস থাকবে, তত বেশি মনোযোগ থাকবে। আর একটা জিনিস, সময়সূচি তৈরি করা। যখন তুমি কোনো কাজ করার জন্য নির্দিষ্ট সময় নির্ধারণ করো, তখন সেই সময়ের মধ্যে পুরো মনোযোগ দিতে পারো। এটাকে যেমন সময় ব্যবস্থাপনা বলা হয়, তেমনি এটা তোমার ফোকাস এবং মনোযোগ বাড়ানোর শক্তিশালী উপায়। তুমি যখন জানবে কখন কোন কাজ করতে হবে, তখন তোমার মস্তিষ্ক নিজেই সে কাজটির জন্য প্রস্তুত হয়ে যাবে। পড়াশোনা বা নতুন কিছু শেখার চেষ্টা করো। এটা জানো কি, যখন তুমি নতুন কিছু শিখতে চেষ্টা করো, তোমার মনোযোগ আরও তীক্ষ্ণ হয়ে যায়। কারণ নতুন কিছু শিখতে গেলে তোমাকে পুরোপুরি মনোযোগী হতে হয়। যত বেশি নতুন কিছু শেখাবে, তত বেশি ফোকাস এবং মনোযোগ বাড়বে। মনে রেখো, প্রতিটি ছোট ছোট অভ্যাসই তোমাকে বড় জীবনে সফলতার দিকে নিয়ে যাবে। সুতরাং তুমি যদি আজ থেকেই এই কয়েকটা উপায় ব্যবহার করতে শুরু করো, তবে তুমি দেখবে তোমার জীবন এবং কাজের প্রতি মনোযোগ একদম বদলে যাবে। মনোযোগী হতে গেলে শুধু শারীরিকভাবে প্রস্তুত হওয়া যথেষ্ট নয়, মানসিক প্রস্তুতিও অত্যন্ত জরুরি। তুমি যখন পুরোপুরি মানসিকভাবে প্রস্তুত থাকো, তখন তোমার মস্তিষ্ক সেই কাজটির প্রতি স্বতঃস্ফূর্তভাবে মনোযোগী হয়ে ওঠে। তাই প্রথমে তোমার নিজেকে প্রস্তুত করো, নিজের ইচ্ছাশক্তিকে জাগিয়ে তোলো, নিজের উদ্দেশ্যকে পরিষ্কার করে নাও। তোমার উদ্দেশ্য যখন পরিষ্কার থাকবে, তখন তোমার মনোযোগ ও ফোকাস আরও শক্তিশালী হবে। তোমার মস্তিষ্কের কাজ করার পদ্ধতিটা এমন যে, তুমি যেটাতে মনোযোগ দেবে, সেটা সহজেই তোমার মস্তিষ্ক ধরতে পারে, আর অন্য সব চিন্তা ধীরে ধীরে সরে যাবে। তবে এখানে একটা কথা খুব জরুরি, তুমি যদি দীর্ঘ সময় ফোকাস রাখতে চাও, তাহলে মাঝে মাঝে বিশ্রাম নিতে হবে।
তোমার শরীরের মতো মস্তিষ্কও ক্লান্ত হয়ে যায়। তাই মাঝে মাঝে ছোট বিরতি নিয়ে আবার কাজে ফিরে আসো। বিশ্রাম দেওয়া মানে অলস হয়ে যাওয়া নয়, বরং তোমার মনোযোগকে পুনরুজ্জীবিত করা। এবারে যদি বলি মনোযোগের জন্য অভ্যাস তৈরি করা, তাহলে তুমি বুঝবে আসলে কোনো কিছু ঠিকভাবে করতে গেলে সেটা এক ধরনের অভ্যাস হয়ে যেতে হবে। তুমি যদি একদিন দুই দিন মনোযোগী হয়ে কাজ করতে পারো, তবে সেটা স্থায়ী হবে না। তবে যদি তুমি প্রতিদিন নিয়মিতভাবে কাজের প্রতি ফোকাস রাখো, তাহলে সেটা ধীরে ধীরে একটি অভ্যাসে পরিণত হবে। প্রতিদিন একটি নির্দিষ্ট সময়ে নিজের কাজটি শুরু করার অভ্যাস তৈরি করো এবং সেই সময় তোমার সব মনোযোগ সেখানে থাকবে। এছাড়া গোলপূর্বক ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করো। তোমার বড় লক্ষ্য তো আছেই, কিন্তু তোমার ছোট ছোট লক্ষ্যের প্রতি মনোযোগ দেওয়া গুরুত্বপূর্ণ। তোমার প্রতিদিনের কাজের মধ্যে ছোট ছোট গোল সেট করো, যাতে তুমি সহজে সেই লক্ষ্য পূর্ণ করতে পারো। ছোট লক্ষ্য পূরণ করলে তাতে তোমার মনোযোগ এবং আত্মবিশ্বাস বাড়বে। আর একটা বিশেষ টিপস, প্রযুক্তি ব্যবহারে সাবধান হও। আজকাল সোশ্যাল মিডিয়া, ফোনের নোটিফিকেশন আমাদের ফোকাসকে অনেক সময় বিভ্রান্ত করে ফেলে। তুমি যদি ফোকাস থাকতে চাও, তবে মাঝে মাঝে প্রযুক্তি থেকে দূরে থাকার চেষ্টা করো। ফোনের নোটিফিকেশন বন্ধ করে শুধু সেই কাজের প্রতি মনোযোগ দাও যেটি তুমি করছো। এটা তোমাকে একেবারে পুরোপুরি মনোযোগী করে তুলবে। তবে একবার ভেবে দেখো, যত বেশি তুমি নিজেকে ফোকাস করতে শিখবে, ততই তুমি পারবে বৃহত্তর কাজগুলো আরও ভালোভাবে করতে। সুতরাং নিজের শক্তি দিয়ে, নিজের মনোযোগ এবং ফোকাস নিয়ে তুমি যেখানেই যাবে, সেখানেই সফলতা তোমার পাশে থাকবে। সঠিক সময়, সঠিক জায়গায় সঠিকভাবে কাজ করা, এই তিনটি উপাদানই তোমার জীবন বদলে দিতে পারে। এই বিষয়গুলো মনে রেখে তুমি যদি আজ থেকেই নিজে ফোকাস বাড়াতে শুরু করো, তাহলে তুমি দেখতে পাবে জীবন কতটা সহজ হয়ে যাবে। তোমার কাজগুলো সঠিকভাবে হবে এবং সফলতা পেতে তোমাকে বেশি সময় লাগবে না। তাই তোমার জীবন যদি বদলাতে চাও, ফোকাস এবং মনোযোগটা প্রথমে নিজের মধ্যে আনো। শেষে বলতে চাই, এটা কোনো জাদু নয়, আসলে এটি একটি প্রক্রিয়া। তুমি যখন নিয়মিতভাবে এই পদ্ধতিগুলো অনুসরণ করবে, তখন ধীরে ধীরে তুমি নিজে দেখতে পাবে তোমার জীবনে পরিবর্তন আসছে। আর এটা কোনো মুহূর্তের ব্যাপার নয়, এটা একটা প্রক্রিয়া, একটা অভ্যাস, যা তুমি প্রতিদিন অনুশীলন করলেই আসবে। আর একদিন তুমি নিজেই বুঝবে এই সাফল্যের রাস্তা এতটা সহজ ছিল যতটা তুমি ভাবতে। ছোট পদক্ষেপে এগিয়ে চলো। কখনো বড় লক্ষ্যকে একবারে হাতে নেওয়ার চেষ্টা করো না। তোমার ফোকাস অনেক বেশি শক্তিশালী হবে যখন তুমি ছোট লক্ষ্য নির্ধারণ করবে এবং সেগুলো অর্জন করবে। এটা তোমাকে আরও বেশি ফোকাস রাখতে সাহায্য করবে। আর যখন তুমি প্রতিদিন ছোট ছোট লক্ষ্য পূর্ণ করবে, তোমার মনোযোগ বাড়বে এবং তুমি আরও বড় লক্ষ্য অর্জনের জন্য প্রস্তুত হবে। সবশেষে বলি, ফোকাস এবং মনোযোগ বৃদ্ধি পাওয়ার কোনো গোপন জাদু নেই, এটি একটি অভ্যাস।
তুমি যদি প্রতিদিন এই অভ্যাসগুলো শুরু করতে পারো, তবে একদিন তুমি নিজেই বুঝবে তোমার মনোযোগ কতটা তীক্ষ্ণ হয়েছে, আর সেই শক্তি তোমার জীবনে কি অসাধারণ পরিবর্তন নিয়ে আসবে। সুতরাং আজ থেকেই শুরু করো, তোমার জীবনে ফোকাস এবং মনোযোগ বৃদ্ধি পাবে। এই উপায়গুলোকে প্রতিদিনের রুটিনে নিয়ে এসো এবং দেখো তুমি কিভাবে জীবনে পরিবর্তন আনতে পারো। তোমার সফলতা অপেক্ষা করছে, শুধু তোমাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে। এই ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে তবে সাবস্ক্রাইব করো আর জানাও তোমার জীবনে কোনো পদ্ধতি তুমি প্রথমে চেষ্টা করতে চাও।